মগজ রান্না আমি সবসময় আমার মায়ের রেসিপিতে করি, কারণ মায়ের হাতের মগজ রান্নাটা খেতে অসম্ভব ভালো হয়। যেমন সুন্দর ঘ্রাণ তেমনি হয় কালার, আর খেতেও মাশাআল্লাহ দারুণ। আর এই রান্নাতে আজাইরা কোনো কাহিনীও অ্যাড করা হয় না, একদম সিম্পল সহজভাবে রান্না করা হয়, এটাই খেতে বেশি মজা হয়। রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে তার মধ্যে ছোট ছোট দুই টুকরা দারচিনি, দুইটা এলাচ, দুইটা লবঙ্গ, একটা তেজপাতার অর্ধেকটা হবে নিয়েছি, একটা কালো এলাচ থেকে অল্প একটু নিয়েছি, মুঠি ভর্তি এক মুঠি মতো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নিয়ে এর মধ্যে এক এক করে মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। প্রথমেই দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, এটাও আধা চা চামচ দিচ্ছি। আধা চা চামচ করেই দিচ্ছি জিরা আর ধনিয়ার গুঁড়া। মোটামুটি সব মশলা এখানে আধা চা চামচ করে দিয়েছি। একটা গরুর মগজ রান্না করার জন্য এই মশলাই যথেষ্ট। এক চা চামচ করে দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। তারপর দিয়ে দিচ্ছি মশলাটাকে কষানোর জন্য একটুখানি পানি। মশলাটা খুব সুন্দরভাবে ভালো করে কষিয়ে নেব যেন কাঁচা গন্ধ একদম চলে যায়। একটা টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিলাম দুইটার মতো। ঢেকে মশলাটাকে কষালাম টমেটো আর পেঁয়াজটা একদম নরম হয়ে যাওয়ার জন্য। তো এখন সব কিছু নরম হয়ে গিয়ে মশলার গা থেকে প্রায় তেল ছেড়ে দিয়েছে। তারপর মশলার মধ্যে মগজটা দিয়ে দিলাম। মগজটা আমি আগেই পরিষ্কার করে নিয়েছি। মগজ পরিষ্কার করা কিন্তু একদমই সহজ, এটাকে সেদ্ধ করার দরকার নেই। যখন রগগুলো থাকবে এরকম করে টান দিয়ে তুললেই কিন্তু সব রগগুলো উঠে যাবে। একটু পানি ট্যাপের নিচে ধরে রগগুলো আস্তে আস্তে করে ছাড়িয়ে নেওয়া যায় খুবই সহজে। আমি মগজটা দিয়ে কোনো নাড়াচাড়া করি নাই। মগজ দেওয়ার সাথে সাথেই ঢাকনা দিয়ে ঢেকে আমি 2-3 মিনিটের মতো রেখে দিয়েছি। যখন মগজের কালারটা চেঞ্জ হয়ে সাদা হয়ে গেছে তখন এটা আমি স্প্যাচুলা দিয়ে একটু একটু করে কেটে নিচ্ছি। এটা যার যার ইচ্ছা মতো বড় ছোট টুকরা করে কেটে নেওয়া যাবে। অনেকে দেখি মগজ আলাদাভাবে সেদ্ধ করে তারপর পরিষ্কার করে কাটে বাছে, বিশাল ব্যাপার। I don't know এরকম ঝামেলার রেসিপিগুলো মানুষকে কী জন্য দেখানো হয়। নতুনরা এতে করে ভাবে যে কত টাফ ব্যাপার, রান্নাই করব না। আসলে কিন্তু এই রান্নাগুলো খুবই সহজ, আর মগজটা কাঁচা অবস্থায় পরিষ্কার করে নিলেই সবচেয়ে ভালো পরিষ্কার করা যায়। আর এটা এত নরম একটা জিনিস, এটা তো আলাদাভাবে সেদ্ধ করার কোনো প্রয়োজনই নেই। তাছাড়া এর মধ্যে কোনো বাজে গন্ধও নেই যে আলাদা করে পানি ফেলে দিতে হবে। 5-6 মিনিটের মতো একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপরে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে মশলার উপরে মগজটা ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছি। এভাবে কষালে মগজ থেকে দারুণ ঘ্রাণ বের হয় আর এই রান্নাটা খেতেও অনেক বেশি মজাদার হয়। তো মশলার সাথে মগজটা ভাজা ভাজা করে কষানো হয়ে গেলে এর মধ্যে আধা কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। মগজ সেদ্ধ হতে পানি একদমই কম লাগবে, খুব বেশি পানি দেওয়ার কোনোই দরকার নাই। আর আমি এটা শুকনা শুকনা করে রান্না করতে চাচ্ছি, এই জন্য পানিটা আরও কম দিয়েছি। এখন এটা মাখা মাখা হয়ে যাওয়া পর্যন্ত মিডিয়াম আঁচে রান্না করছি আর রান্নার ফাঁকে ফাঁকে ঢাকনা খুলে কয়েকবার একটু নেড়ে দিয়েছি। এখন বাড়তি পানিটা টেনে গিয়ে আমার আবারও মগজ থেকে উপরে তেল উঠে এসেছে। রান্নাটা একদমই কমপ্লিট। এখন একদম রান্নার শেষ পর্যায়ে এর মধ্যে আমি একটু ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া অ্যাড করে দিচ্ছি। যদিও আমি লবঙ্গ চেখে দেখেছি, কিচ্ছু দেওয়ার দরকার নেই, এত মজা হয়েছে।
তারপরে একটু বাড়তি ঘ্রাণ আনার জন্য দিয়ে দিলাম একটা কাঁচামরিচ কুচি কুচি করে কেটে উপরে দিয়ে দিলাম, শুধুমাত্র দেখা সৌন্দর্যের জন্য। তারপরে এটা আমি সার্ভিং ডিশের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এটা এত সুন্দর হয়েছে দেখতে, বাস্তবে দেখতে ভীষণই ভালো লাগছে, ক্যামেরার চাইতে অনেক বেশি সুন্দর লাগছে। আর বিশেষ করে ঘ্রাণটাও অসম্ভব ভালো আসছে, যেরকম ঘ্রাণ নাকে আসছে, এখন তো ভাত না খেলে আমার চলবেই না। আমি এক্ষুনি এটা সাদা ভাতের সাথে খাবো, আর এটা আমার সাদা ভাত দিয়ে খেতেই সবচেয়ে বেশি ভালো লাগে। তো মজাদার একটা রান্না আজকে আমি খেতে খেতে চলে যাচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।